Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমাদের থ্রি ইউবিআই ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও। দেখো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওই জন্য দেখো সকাল সকাল রান্না বান্না একদম আমার কমপ্লিট। তারপরে কিন্তু স্নান সেরে নিয়েছে, স্নান স্নান সেরে কিন্তু এখন আমি পুজো টুজো দিতে যাবো। তো চলো পুজোটা দিয়ে নিই। আর তোমরা কারা কারা হচ্ছে শ্রাবণ মাসে এই প্রথম সোমবারটা পালন করছো অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আমি এখন ছাদে যাবো, ছাদে সব ফুলগুলো তুলবো। তো চলো দেখতে থাকো। চলে এলাম আমাদের ছাদ বাগানে, আর এইদিকে দেখো ফুল ফুটেছে, তো সেই ফুলগুলো দেখো তুলে নেবো। এই দেখো চিনি সরো তুমি, আমি তুলছি মা, তুমি ভিজে যাবে। এই দেখো দেখো ফুলগুলো তুলে নেবো এক এক করে। আর এই দেখো আমাদের ছাদে কত কামরাঙ্গা হয়েছে, দূর থেকে দেখা দেখো ইয়ে এই দেখো ছাদে কত কামরাঙ্গা হয়েছে, কামরাঙ্গাগুলো তুলে নেবো এখন। পেকে গেছে, পেকে পড়ে যাচ্ছে। এই দেখো কত পেকে গেছে।
কত মামি, অনেক হয়েছে তো।
এই দেখ,
আরে কতগুলো,
এই দেখো কত কামরাঙ্গা তুলে নিয়েছি ছাদ থেকে।
দেখো মামি আরো।
তারপরে এটা চলো পেরে নি। এসো না তুমি, এসো না। দেখো কত ফুল ফুটে গেছে আমাদের এদিকে।
বেগুনিটা কি ফুল গো মামি?
ওটা অ্যালামুন্ডা ফুল বলে। এই দেখো আমাদের ব্ল্যাকবেরি গাছ থেকে কতগুলো পাকা পাকা ব্ল্যাকবেরি পেরে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ পুরো পেকে গেছে, আর এগুলো কিন্তু খুব মিষ্টি হবে। চিনি খা একটা, আমি খাই দিচ্ছি একটা। কেমন খেতে? কেমন খেতে? ভালো না? তুমি কটা নাও, দিদি কটা দিই। চ ঘরে নিচে চ, নিচে দিয়ে দিচ্ছি।
আমার কিন্তু পুজোর জন্য ফুল তোলা হয়ে গেছে। তারপর দেখলাম তোমার দাদাভাই চলে এসেছে ফল টল নিয়ে পুজো, তো সেগুলোই দেখো আমি নিতে চলে এসেছিলাম বাইরে। তোমার দাদাভাই এখন ফল দিয়ে যাবে হচ্ছে কালেকশানে, আর আমি এইদিকে হচ্ছে পুজোটা সেরে নেবো, রান্নাবান্না তো হয়েই গেছে। তারপরে দেখো আমি কিন্তু চলে এলাম আমাদের ঠাকুর ঘরে, আর এদিকে দেখো ফল তারপরে ফুল টুল সব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে এইদিকে দেখো চিনি হচ্ছে কি করছে, চিনি কিন্তু ছোটোবেলার থেকেই না ওর পুজোর প্রতি একটা আলাদাই কিন্তু টান, জানো তো। ও একা একা হচ্ছে দেখো ঠাকুরের এখানে হচ্ছে প্রসাদ দিতে যাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে ও সেটা মানে ভালো লাগছে না। আসলে ও যেসব অ্যাক্টিভিটিগুলো করে না, আমি ভিডিও করতে চাই, ও না সেটা একদম পছন্দ করে না। এমনি একটু রিলস টিলস মাঝে মধ্যে একটু করে করে ফেলে, ভালো লাগে তখন, মানে নাচ টাচ আর কি করে। কিন্তু এই যে ওই একটা অ্যাক্টিভিটি করে, তো সেগুলো আমি ভিডিও করতে যাই, তো সেগুলো কিন্তু একদম করতে দেবে না। দেখো মুখ টুক ঢেকে নিচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু একটা আকন্দ ফুলের না মালা গেঁথে নিয়েছিলাম, মা একটু আমাদের হচ্ছে স্টেশনের পাশ থেকে আর কি ফুল তুলে নিয়ে এসেছিলো কয়েকটা, আর কি কুড়ি টাইপের ছিল। তো ফুল দুটো রেখে তারপরে কিন্তু কড়িগুলো দিয়ে কিন্তু দেখো আমি সুন্দর করে মালা গেঁথে নিয়েছি। তারপরে এদিকে দেখো আমি কিন্তু সব ফল টল কেটে দিয়েছি, আর চিনি কিন্তু সেইগুলো দেখো ফল, তারপরে হচ্ছে জল, সেগুলো কিন্তু দেখো ঠাকুরের সামনে কিন্তু দিচ্ছে। ও কিন্তু মাঝে মধ্যে এই কাজটা করে জানো তো, আমার অনেকটা হেল্প হয়। আবার সন্ধে যখন সন্ধে দিই তখনও কিন্তু জানো তো প্রসাদগুলো সব নাবিয়ে ফেলে, মানে খুব আমাকে হেল্প করে এইসব কাজে। তারপরে দেখো এদিকে আস্তে আস্তে যাই করে ফেলছে। আমি বললাম যে মামাম তোমাকে আমি ভিডিও করছি না, তুমি যে এই যে প্লেটগুলো দিচ্ছ না ওগুলো ভিডিও করছি। তারপরে মানে দিচ্ছে বা তোমার মানে কিছু বলছে না, নাহলে কিন্তু দিতে চাইছিল না জানো তো। তো চলো চিনি এক একটা করে প্লেটটা দিয়ে নিই তাহলে।
একটা দাও। ওই ঠাকুরকে একটা দাও। হ্যাঁ দাও একটা দাও, আর একটা, আর একটা গ্লাস। এবার সরস্বতী ঠাকুরকে একটা, ছোট সরস্বতী ঠাকুরকে দাও, ছোটটা সরস্বতী ঠাকুরকে, সরস্বতী ঠাকুরকে দাও, ছোট বাটাটা, এই বাটাটা সরস্বতী ঠাকুরকে। হ্যাঁ জলের গ্লাস, ঠিক আছে, নম করে আসো।
দেখতেই পেলে আমার চিনি কিন্তু সব ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। আমি কিন্তু এখন হচ্ছে দেখো শিবের মাথায় জল ঢালবো, তো সেই জন্যই কিন্তু দুধ, গঙ্গার জল সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এক বাবার মাথায় জল ঢেলে নিই। আসলে জানো তো চিনিকে দিয়ে কেন করায় এগুলো, চিনি যাতে শিখুক যে পুজো দেওয়াটা, তারপরে ভক্তি শ্রদ্ধা যেন ওর মনের মধ্যে আসুক, সেজন্য কিন্তু ওকে দিই। তার থেকেও বড় কথা আমি শুধু ভিডিও এগুলো করি কিসের জন্য জানো তো, ও যে বড় হয়ে দেখবে যে এগুলো করেছে। আসলে ওর অনেক ছোটোবেলার থেকেই আমি হচ্ছে মানে ব্লগ করি, যখন হচ্ছে ওর দেড় বছর বয়স, তো তখন থেকেই কিন্তু করি জানো তো। তো সেইগুলো দেখে কিন্তু ও এখন খুব আনন্দ পায় জানো তো। তো এই যে এই আনন্দটুকু দিতে পারি এটাই কিন্তু আমার কাছে অনেক জানো তো। ভিডিও লাইক হোক বা কমেন্ট হোক তাতে কোনো যায় আসে না, আমার এই যে স্মৃতিগুলো থাকলো তো সেইগুলোর জন্যই কিন্তু আমার ভিডিও আরও বিশেষ করে করা। কেউ দেখুক বা না দেখুক সেটা কথা না। আমি
আর কেনই বা দেখবে তোমার ভিডিও নেটগুলো খরচ করে বলো তো? আর তারা তো দেখবে সেসব ভিডিও, যেসব ভিডিওতে বৌদিরা অল্প কাপড় পরে ভিডিও ছাড়ে তাতে সেসব ভিডিও দেখবে। অবশ্য কথাটা
খারাপ শোনা গেলেও এটাই কিন্তু বাস্তব, জানো তো। যারা অল্প কাপড় পরে ভিডিওগুলো করে না, তাদের ভিডিওটা ভাইরাল এমনি এমনিই হয়ে যায়।
আর আমরা তো খুব খারাপ করে ভিডিও করি, তার জন্য এইসব ভিডিও না তার কারোর চোখে পড়ে না। আর যারা খুব ভালো করে ভিডিও করে অল্প কাপড় পরে, তাদের কিন্তু ভিডিওটা এমনি এমনি ভাইরাল হয়ে যায়। কেন বলো তো? এরকম ভদ্র করে ভিডিও করলে কি এমন হয়? তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কারোর হয়তো খুব খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, যেটা বাস্তব সেটাই, জানো তো। এই
যাই হোক, ওসব আর কাটাছাটি না করাই ভালো। তো এইদিকে দেখো আমি কিন্তু পুজো দিচ্ছি, আর এদিকে আমার চিনি কিন্তু দূর থেকেই কিন্তু নমস্কার করছে। কেন জানো? ওইখানে গিয়ে খুব দুষ্টুমি করছিল বলে আমি বললাম যা দূরে গিয়ে দাঁড়া, আর দূরে গিয়েও কিন্তু দেখতে পাচ্ছ নমস্কার করছে। তো চলো আমি পুজোটা সেরে নিই। আর এদিকে এখনো রথ ঢোকানো হয়নি আমাদের, জানো তো। ও ওইটা নিয়ে এখন একটু খেলবে, আমাকে ঢোকাতে দেবে না। তো যাই হোক, তো চলো পুজোটা আর কি দিয়ে নিই।
নম করো, নম করো, ঠামি নম করছে। হয়ে গেছে? আঙুল চিনি কি খাবো মা তুমি? এই ড্রাগন ফ্রুট না, নম করে খাবে। হুম, খাও। খেয়েছো? আটটা খাবে? আটটা কি খাবে? আটটা আটটা কি খাবে?
নাই।
আরে ড্রাগন ফ্রুট খাবে? খাও, ঠিক আছে।
আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুরটাকে কিন্তু আমি এখন প্রসাদ দিয়ে দিলাম। আর ওই যে ড্রাগন খেলো না, ওই ড্রাগনটা কিন্তু আমাদের গাছের ড্রাগন, জানো তো। তো তো সেটা দিয়ে আর কি পুজো দিয়েছিলাম, এই সিজনের প্রথম ফল আর কি। তো আর এদিকে জানো চিনি কী করছে, চিনি কাকে ভিডিও কল করছে জানো? চিনি জ্যাঠাইকে। কেননা চিনি জ্যাঠাই যখন এই ঘরে এসেছিলো খাবার নিতে, তখন জানো তো চিনি জ্যাঠাই বলে গেছে আমার জন্য কিন্তু প্রসাদ রাখবি আর প্রসাদ দিয়ে আসবি। সেই জন্য কিন্তু ফোন করছে, ঘরে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ওর জন্য ফোনটা ধরছে না। আবার এদিকে ডাকছে বলে আবার দেখো দৌড়ে ছুটে গেল প্রসাদ নিয়ে।
যা
আমি কিন্তু এখন সাবুটা মেখে নিচ্ছি, যেহেতু আজকে কিন্তু আগুনের জিনিস কিছু খাবো না, এই সাবু আর ফল খেয়েই কিন্তু আজকে দিনটা কাটাবো। তো চলো তাহলে সুন্দর করে দেখো আমি এখন কিন্তু সাবুটা মাখিয়ে নিয়েছি। সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আগে, তারপরে কিছু কলা ঠলা দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো দুপুরবেলা তো একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে বিকালবেলা দেখো চলে এলাম দিদি বাড়িতে।
হ্যাপি বার্থডে টু you. তোর মা হ্যাপি বার্থডে দিয়েছে। মিমি হ্যাপি, মিমি হ্যাপি। তুমি বাবা মিমি কি
এটা ঠাকুরের
জন্য তোমার জন্য কিছু নেই। ভুলে গেছি মা, আমার মা ভুলে গেছি আমি তোমার জন্য আনতে মা। সত্যি ফ্যানটা চালাও, তাহলে তোমার জন্য বের করবো। ফ্যান চালাও, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করছো না চিনি?
এই দি, এটা তোর জন্য।
কোনটা আমার জন্য?
এনে, এটা তোর জন্য, তোর মা পাঠিয়েছে, ঠিক আছে?
ও চকলেট,
এটা তোর জন্য তোর মা পাঠিয়েছে।
ও এগুলো, বাবা দেখো মা কত কিছু পাঠিয়েছে।
আর এটা এটা হলো কে পাঠিয়েছে জানো? ওই বড় মার কাছ থেকে। এটা প্রসাদ, এটা কে খাবে?
কি কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা কি? কি সুন্দর গন্ধ বেরোচ্ছে মা! বাবা, না না না, খাবো না আমি। পুজো করে দিয়ে
কি হচ্ছে?
ইস, ছি ছি ছি, ঢুকিনি, শুধু চাপিয়েছি।
কি জল খেয়ে কুলকুচি কর।
আরে আজকে
এটা কি?
আজকে আমার সেই তোমার হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার না করেছি না, আমি তো ফল ফল খাচ্ছি, এটা দেখলেও কি জিনিসটা কি?
তোরা তোরা কি হিন্দুস্তানি?
কেন?
ভুল তো মানুষ মাত্রই হয়। ওই যে মা কিন্তু আমার জন্য হচ্ছে একটু আমসত্ত্ব পাঠিয়েছে, আর পাঠিয়েছিল হচ্ছে কাঁঠালের বড়া, জানো তো। তো সেইটা দেখে তো আমি মানে লোভ সামলাতেই পারিনি, জানো তো। হট করে আমি মুখে ঢুকিয়ে নিয়েছি, দুগাল মানে মুখে দিইনি আর কি, মুখে দিয়ে আর কি চিবিয়ে চিবিয়েছি, তখন আমার মনে পড়েছে আর কি তো আমি আগুনের জিনিস কিছু খাবো না, তাড়াতাড়ি করে কিন্তু মুখ থেকে বার করতে হয়েছে, জানো তো। কি করা যাবে আর, যাই হোক ভুল মাত্র মানুষ মাত্রই ভুল হয় আর কি। তো তারপরে এদিকে দেখো বুনু কত কিছু নিয়ে এসেছিলো চিনির জন্য, তো সেগুলোই আর কি চিনিকে দিচ্ছে। তো চলো দেখতে থাকো কি কি দিল চিনিকে।
ওইটা রেখে এসেছিল। দেখেছি নি? তুমি হ্যাপি?
হ্যাঁ দেখি দেখি এটা কি।
আর বুনু কিন্তু আমার জন্য খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে, জানো তো, এই যে ফুল। আমি তো ফুল প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর এই যে এই ফুলটা নিয়ে এসেছে মনটা একদম ভালো হয়ে গেল, জানো তো। তারপরে নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য কিন্তু রজনীগন্ধা ফুলের মালাও নিয়ে এসেছিলো, জানো তো। আর এখন যেহেতু হচ্ছে বর্ষার সিজন, আর এই ফুলের দাম কিন্তু একদম একদম কমে গেছে, এই গোলাপ ফুলের আর হচ্ছে রজনীগন্ধা ফুলের। তো ওর জন্য দেখো বুনু কিন্তু অনেকগুলো গোলাপ ফুল নিয়ে এসেছে আমার জন্য, সেগুলোই কিন্তু এখন সুন্দর করে কাটিং করে পাতাগুলো ছেটে মেটে কিন্তু আমি এখন দেখো একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি, জলের মধ্যে। তো সেগুলো দেখো করে নিচ্ছি। আর এদিকে তো চিনি দুষ্টুমি শিশি হচ্ছে না, মিমির সাথে কোনোক্ষণ খেলে আসলো, খেলে আসার পরে এদিকে দেখো যে সেই
ইয়েটা নিয়ে এসছে, হেয়ার ব্যান্ডটা নিয়ে এসছে, ওটাতে কেন লাইট নেই? ওর দিদিরটাতে লাইট রয়েছে, মানে আগে কিনেছিল মিষ্টি, তো সেটা লাইট রয়েছে, ওটাতে কেন নেই, সের জন্য ওকে কৈফিয়ত দিতে হচ্ছে এক গাদা। তো যাই হোক, তারপর দেখো সুন্দর করে কিন্তু গোলাপ ফুলগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম। তারপরের দিনের সকালবেলা ভিডিও দেখো এটা, আমি কিন্তু সকালবেলা উঠেই আগে পুজো মুজো সেরে নিয়েছি, পুজো টুজো সেরে তারপরে আগে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না সব করবো আর কি। তো এই যে দেখো সুন্দর করে কিন্তু মালাটা পরিয়ে নিয়েছি। আর বোনার যেহেতু আজকে মঙ্গলবার, আর বনু কিন্তু মঙ্গলবার নিরামিষ খাচ্ছে কদিন, তার জন্য কিন্তু বনুর জন্য আর কি নিরামিষই রান্না করেছি। আর শুধু আমাদের জন্য ডিম ভাজা করে নিয়েছি, যেহেতু কালকেও নিরামিষ খেয়েছি তো ওর জন্য কি ভালো লাগছিল না। তোমার দাদাভাই বললো তাহলে চলো একটুখানি ডিম ভাজা করে নিই, ওর আর কি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি পুজো দিয়ে তারপর কিন্তু দেখো খেতে বসলাম। তো আর আগে রান্না করেছিলাম কিন্তু অনেক কিছু রান্না করেছিলাম, যেরকম হচ্ছে বাঁধাকপি করেছিলাম, একটু গোটা গোটা পটল করেছিলাম, আম দিয়ে ডাল করেছিলাম আর ডিম ভাজা, এই আজকের মেনু ছিল। আর এদিকে দেখো বুনু কিন্তু এখন বিকালবেলা বাড়িতে চলে যাচ্ছে, ওই কালকে এসছে আজকে আর চলে যাবে, যেহেতু পড়ানো আছে ওর জন্য কিন্তু। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এইদিকে দেখো চিনি কি করেছে, খাটের উপরে একটা দোলনা বানিয়ে নিয়েছে। তো চলো টাটা, আবার নতুন একটা ভিডিও দেখা হচ্ছে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা বাই। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে জানি, ভালো লাগবে না যেহেতু এই অনেক কথা বলে ফেলেছি ভুলভাল। যাই হোক, টাটা বাই বাই।
ইস ইস, এক হাত ধরে আস।
টাটা শোনো, টাটা। ও জিজু আসছি, হ্যাঁ টাটা।
অনলাইন করে অনলাইন করে দেবো খুনি।